নমস্কার। সারাক্ষণকালই সমস্যা সমস্যা, নির্বাচন কমিশনের তো সমস্যা আছে। আজকে ট্রেনে করে যাচ্ছিলাম, বেশ কয়েকজন বলছিল যে যারা বিএলও যারা এসছে, কয়েকজন বিএলও বলছে দু হাজার দুই সালে নাম থাকলে নাকি দুদিকেই ফিল আপ করতে হবে। কয়েকজন বিএলও বলছে যে ওপরের যে আমাদের পার্টটা আছে না, যেটা এমনি আমরা পূরণ করি, হ্যাঁ, অর্থাৎ ওই জন্ম তারিখ, আধার নাম্বার, মোবাইল নাম্বার, বাবার নাম, মায়ের নাম, স্বামীর নাম, বলছে বাবা মায়ের নামটা না লিখলেও হবে। আবার কে কেউ ওই ধরুন দু হাজার দুই সালে আপনার নাম নেই, সেখানে ওই আমরা যে রিলেশনটা টানি, অর্থাৎ বাবা বা মায়ের যে রিলেশন টানি, সেখানে যে তার আত্মীয় মানে অভিভাবকের যে রিলে মানে রিলেটেড দু হাজার দুই সালে যে রিলেটেড সম্পর্ক সেইটা যেটা টানি, সেখানে কোনটা লিখবো, আত্মীয় এই যে সম্পর্কটা তলারটা লিখবো না ওপরে, এক একজন বিএলও এক এক রকম। আজ ট্রেনে যেতে যেতে এইটা শুনছিলাম যে এক একজন এক এক রকম বলে ফেলছেন এবং মানুষ সেইটাকে নিয়েই চিন্তিত, কনফিউজ, এক একজন ফর্ম ফিল আপ করে ফেলছে। এবং আমিও এরকম কয়েকজনের কাছে শুনে ফেলেছিলাম। তো মুশকিল হচ্ছে যে এই যে একটা টানাপোড়েন, এই যে একটা পুরো না জানা, তো এটা একটা বিরাট বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। নির্বাচন কমিশনার জ্ঞানেশবাবুর কাছে একটাই আমার আমাদের নিবেদন, অন্তত আমার ব্যক্তিগত অনুরোধ, যে দেখুন আপনি কোনো পতাকা ছাড়া আপনি তো এই পদে আসেননি, আপনি ঝান্ডা না ধরেই একটা নির্দিষ্ট দলের কলঙ্কিত আইনকে পাথেয় করে আপনি এই দলে এই পথটাতে চলে এসেছেন। সুতরাং এই পদে এসে আপনি পুরোটাই যদি তাদের হয়ে কাজ করেন, তারা কখন কি বলবে তার উপর নির্ভর করেন, তাহলে গোটা ভারতবর্ষ একটা সময় যখন গোটা ভারতবর্ষে এসআইআর হবে তখন মানুষের কি অবস্থা হবে এটা জানতে হবে। এখন যেমন নটা রাজ্য, তিনটি আপনার কেন্দ্রীয় শাসিত অঞ্চল, সেখানকার মানুষের কথা তো আপনাকে ভাবতে হবে। তো আপনি একটা গোটা ট্রেনিং দিন না, প্রথমেই তো আপনার দেওয়া উচিত ছিল যে দু তিনটে আপনার ট্রেনিং হবে, আপনি নিজেই খালি বিবৃতি দিয়ে আপনার কাজ সেরে দিচ্ছেন না, একটা ট্রেনিং দিন, দারুণভাবে ট্রেনিং দেবেন, সেই ট্রেনিংটা সমস্ত মানুষ শুনবে। শুধু বিএলওদের ট্রেনিং দিলেন, বিএলওরা এলে মানুষকে বোঝালো কে কতটা নিতে পারলো সেটা না বলে আপনি একটা নিজস্ব ট্রেনিং দিন না, মানুষও বুঝুক, বিএলও এসেও বলুক, অন্তত মানুষ একটা সুষ্ঠু ধারণা মানুষ পাক না, তাতে ফর্ম ফিল আপ করতে এবং এই দুশ্চিন্তা থেকে মুক্ত হতে অনেকটা সাহায্য করবে। আপনি যদি করতে পারেন তাহলে ভারতবর্ষের নাগরিক হিসাবে আমার ভালো লাগবে। এবং দ্বিতীয় সমস্যা যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে কয়েকজন বিএলও তারা একটু পার্টিগত কাজ করতে চাইছে। পার্টিগত মানে হচ্ছে কি, যে যতজন কাজ করছে তারা কোনো না কোনো রাজনৈতিক দলের তো মতাদর্শ, সবাই যে তৃণমূল কংগ্রেসের মতাদর্শ হবে তা তো নয়।
তা হতে পারে না। গণতান্ত্রিক দেশে এক একজন এক একটা হবে। ওই যে একটা মেজর পার্ট, তারা কিন্তু দারুণ কাজ করছে, বিরোধী মতাদর্শ হলো তারা দারুণ পাঠ করছে, দারুণ কাজ করছে। মানুষ ফোন করলে সঙ্গে সঙ্গে ফোন ধরছে, বা কিছু জানতে গেলে সঙ্গে সঙ্গে তাকে জানাচ্ছে, বা এত কাজের মধ্যেও ফর্ম ফিল আপ করে দিচ্ছে, হ্যাঁ, এত কাজের মধ্যেও মানুষের বাড়িতে যাচ্ছে, তাকে বোঝাবার জন্য বাড়িতে যাচ্ছে, এই সমস্ত কর্মকাণ্ডের মধ্যে করছে। কিন্তু বেশ কয়েকজন, মানে খুব ন্যূনতম সংখ্যা, কিন্তু যেহেতু এটা একদম সেন্সিটিভ ইস্যু, অর্থাৎ ওনার ওপরও বেশ কিছু মানুষের নাগরিকত্ব নির্ভর করছে, তো তারা ওই যে রাজনৈতিক এজেন্ডা, হ্যাঁ, একটা হম্বিতম্বি ভাব, হ্যাঁ, এই যে করে ফেলছে, এই যে আমার, আমি শুনলাম, শুনে খুব সত্যি কথা বলতে আতঙ্কিত, যে ওই মানুষের কথা ভেবে, ওই মানুষগুলোর কথা ভেবে আতঙ্কিত আর কি, যে রাজনৈতিকভাবে কোনো অস্তিত্ব নেই, কিন্তু এই কাজে থেকে যদি এরকম একটা মনোভাব পোষণ হয়, তাহলে তার এফেক্ট তো ওই ভোটারদের ওপর পড়বে, যারা অস্তিত্ব রক্ষার জন্য লড়াই করছে। তাই ওই এজেন্ডা থেকে বেরিয়ে আসুন। রাজা ভাবছেন, রাজা ভেবে তো লাভও নেই, এক মাসের জন্য রাজা, এক মাস পরে ওই যাদের আপনি ভোটার অর্থাৎ প্রজা ভাবছেন, সেখানে আপনার তো এক মাস পরে ওখানে চেয়ারে গিয়ে বসতে হবে, কেন এটা তো মিউজিক্যাল চেয়ার। তো সুতরাং মানুষ উৎকণ্ঠায় আছে, মানুষ খুব ক্রোধে আছে, রেগে আছে। সেই রাগটা কিসের জন্য? যে আমি কিভাবে, আমি কি পাবো তো না পাবো না, আবার কোনো রকম অসুবিধার মধ্যে পড়তে হবে না তো, আচ্ছা আমি ঠিকভাবে পূরণ করছি তো, ঠিকভাবে আমারটা যাবে তো, এই যে নানা রকম চিন্তার মধ্যে আছে। কাগজ তারপর জোগাড় করা, অনেক রকম বিষয় আছে। কেউ এত নবদ্বীপে থাকতো, এখন কলকাতা থাকে, তো কি করে কাগজ জোগাড় করবে, তাদের হয়তো নবদ্বীপে বাবা মার সাথে লিঙ্ক আছে। এই যে এত চিন্তার মধ্যে এখন আপনার ব্যবহার যদি ঠিক না থাকে, তারা প্রতিবাদ করে উঠবে, না আপনার সম্মান থাকবে, না পরিবেশ থাকবে কাজ করার, আর এই এসআইআর কাজটারও বিঘ্ন ঘটবে। তাই পরিবেশটাকে সুস্থ রাখুন যতটা সম্ভব, আর নিরপেক্ষভাবে কাজ করুন। মানুষ যোগ্য কি অযোগ্য নয়, আমি আবার বলছি, নির্বাচন কমিশন ঠিক করবে না কে নাগরিক কে নাগরিক নয়, করবে স্বরাষ্ট্র মন্ত্রক। এখন নরেন্দ্র মোদীর ইচ্ছা হচ্ছে যে সে তার ভাইরা ভাইকে দিয়ে কাজ করিয়ে নেবে, তার অনুগত স্টুডেন্টকে দিয়ে কাজ করিয়ে নেবে, সেটা আলাদা। কিন্তু আমার মনে হয় যে একটা সুষ্ঠুভাবে হওয়া দরকার, সেখানে আপনাদেরও সহযোগিতা দরকার আছে। আসুন সবাই মিলে আমরা একটা সহযোগিতা করি এবং নির্বাচন কমিশনকে আবার বলবো যে আপনি এমনভাবে ট্রেনিং দিন যে ওপরে আধিকারিক থেকে সুপারভাইজার, সুপারভাইজার থেকে বিএলও, বিএলও থেকে বিএলএ, সবাই যেন একটাই কথা বলে, এই যে কথার যেন হেরফের না হয়, তাহলে দেখবেন এসআইআর কাজটাও সুন্দরভাবে হবে এবং দুশ্চিন্তাগ্রস্ত মানুষ, হ্যাঁ, তারাও কিন্তু একটুখানি শান্তি একটু পাবে। এইটুকু শুধু একটু মনে রাখবেন। নমস্কার।